বাংলাদেশে কিছু লোক প্রতি বৎসরের বারোই রবিউল আউয়ালে একটা ঈদে মিলাদুন নবীর নামে একটা মিছিল বের করে, শোভাযাত্রা বের করে। এই শোভাযাত্রাকে তাদের ভাষায় বলে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। তাদের ভাষায় এই শোভাযাত্রার নাম জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। সেই শোভাযাত্রায় যে সমস্ত স্লোগান দেওয়া হয়, এর মধ্যে একটি স্লোগানে বলা হয় জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম। কি বলা হয়? জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমি জিজ্ঞেস করি, জিন্দা নবী বলতে তুমি কি বুঝাও? জিন্দা নবী বলতে যদি তুমি বুঝাও যে দাফন করার পর থেকে নবী জিন্দা, এটা হাদিসের দ্বারা প্রমাণিত। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীগণকে দাফন করার পরে তারা জীবিত হয়ে যান, জীবিত হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন। তাহলে তুমি যদি জিন্দা নবী বলতে বুঝাও যে দাফনের পর থেকে জিন্দা, তাহলে আগমন কোথায় পাইলা? যে হাদিসে আছে আল্লাহ রসুল বলেছেন দাফনের পরে নবী জিন্দা, সেই হাদিসে আছে আগমন না, রওজা শরীফে অবস্থান। বলুন, যে হাদিসে নবীকে জিন্দা বলা হয়েছে সেই হাদিসে নবীকে কোনো মিছিলে আগমন করেন বলা হয়েছে না রওজা শরীফে অবস্থান করেন বলা হয়েছে? তাহলে স্লোগানটা হাদিস সাপেক্ষ না হাদিস বিরোধী? আমি এতক্ষণ আপনাদের বলেছি milad un নবী পালনীয় না আলোচ্য। কাজেই যারা বলে milad un নবী পালন করি, হয়তো বুঝে সুঝে বলে না তালে তালে বলে, আর যদি বুঝে শুনে বলে তাহলে জেনে শুনেই মিথ্যা বলে। milad un নবী পালনীয় নয়, চল্লিশ বছরের জীবন ইতিহাস উম্মতের জন্য পালনীয় নয়, সেগুলি আলোচ্য, এগুলি উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, এগুলি নবীর জন্য নবুয়তের দলিল। যেখানে মিলাদুন নবীটাই পালনীয় নয়, সেখানে ঈদে মিলাদুন নবী আসলো কোত্থেকে? পরিষ্কার সহি হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আমার মুসলমান উম্মতের জন্য বাৎসরিক দুটি ঈদের ব্যবস্থা দেওয়া হয়েছে। মনে রাখার ব্যাপার সমস্ত মুসলমানদের, আল্লাহর রাসূল বলে গেছেন মুসলমান উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে কতটি ঈদের ব্যবস্থা দেওয়া হয়েছে। একটি ঈদের নাম রাসূল বলেছেন ঈদুল আজহা, আর একটা ঈদের নাম আল্লাহর রাসূল বলেছেন ঈদুল ফিতির। মুসলমানের বাৎসরিক ঈদ রাসূল বলেন দুইটা, একটার নাম ঈদুল ফিতির, একটার নাম ঈদুল আজহা। আপনি যদি মিলাদুন নবীকে ঈদ ঈদ ঈদে রূপান্তরিত করেন, তাইলে রাসূলের দুইয়ের সংখ্যায় আপনি সন্তুষ্ট নন, আপনি তিনের সংখ্যায় সন্তুষ্ট। আপনি আশিকে রসুল হলেন না দুশ্মনে রসুল হলেন? এজন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর অর্থ হলো রাসূল বলেন, কোন কাজ মুসলমানের কোন কাজকর্ম ইসলামী কর্মকাণ্ড সাব্যস্ত হওয়ার জন্য চার প্রকার দলিলের কোনো এক প্রকারের দ্বারা সাব্যস্ত হতে হবে। এই চার প্রকার দলিলের আলোচনা রাসূল বিভিন্ন হাদিসে করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার উনষাট নম্বর আয়াতে করেছেন। প্রথম প্রকার দলিলের নাম আল্লাহর কোরআন, দ্বিতীয় প্রকার দলিলের নাম রাসূলের হাদিস, তৃতীয় প্রকার দলিলের নাম উম্মতের ইজমা, চতুর্থ প্রকার দলিলের নাম মুস্তাহিদগণের মাযহাব। যে বিষয় আল্লাহর কোরআনে নাই, যে বিষয় রসুলের হাদিসে নাই, যে বিষয় উম্মতের ইজমায় নাই, যে বিষয় মুজতাহিদ ইমামগণের মযহাবে নাই, এমন কথা মন গড়াভাবে যারা ধর্মের নামে পালন করে তাদের এই মন গড়া ধর্মের কর্মকাণ্ডকেই আল্লাহ রসুল বেদাত নামে আখ্যায়িত করেছেন। রাসূল বলেছেন, সাবধান, এমন বেদাত কর্মকাণ্ডে আমার উম্মত মুসলমান লিপ্ত হবে না। বেদাতে লিপ্ত হলে তুমি জান্নাতের পথ হারাবে, আর জান্নাতের পথ হারালে তোমাকে জাহান্নামের শাস্তি ভোগ করতেই হবে। এবার এখান থেকে আমরা দুটি কথা মনে রাখার মতো। একটা হলো মিলাদুন নবী পালনীয় নয়, আলোচ্য। আরেকটা হলো মিলাদুন নবীর সাথে ঈদ শব্দের সংযোজন ইসলামী কোনো দলিলের দ্বারা সাব্যস্ত নয়। মিলাদুন নবীর সাথে ঈদ শব্দের সংযোজন একদল বেদাতীদের মন গড়া। মিলাদুন নবীর সাথে ঈদ শব্দের সংযোজন একদল বেদাতীদের মন গড়া। এমন মন গড়া কাজকে এই হাদিস শরীফে আল্লাহ রাসূল বেদাত বলেছেন। এই পর্যন্ত এই কথা শেষ নয়। আপনারা লক্ষ্য করে থাকবেন, উনিশশো চুয়াত্তর সালের পর থেকে, এর আগে ছিল না, মনে রাখবেন, এর আগে ছিল না বাংলাদেশে। উনিশশো চুয়াত্তর সালের পর থেকে বা বাংলাদেশে কিছু লোক প্রতি বৎসরের বারোই রবিউল আউয়ালে একটা ঈদে মিলাদুন নবীর নামে একটা মিছিল বের করে, শোভাযাত্রা বের করে। এই শোভাযাত্রাকে তাদের ভাষায় বলে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। তাদের ভাষায় এই শোভাযাত্রার নাম জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। সেই শোভাযাত্রায় যে সমস্ত স্লোগান দেওয়া হয়, এর মধ্যে একটি স্লোগানে বলা হয় জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম। কি বলা হয়? জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমি জিজ্ঞেস করি, জিন্দা নবী বলতে তুমি কি বোঝালে?
জিন্দা নবী বলতে যদি তুমি বুঝাও যে দাফন করার পর থেকে নবী জিন্দা, এটা হাদিসের দ্বারা প্রমাণিত। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীগণকে দাফন করার পরে তারা জীবিত হয়ে যান, জীবিত হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন। তাহলে তুমি যদি জিন্দা নবী বলতে বুঝাও যে দাফনের পর থেকে জিন্দা, তাহলে আগমন কোথায় পাইলা? যে হাদিসে আছে আল্লাহ রসুল বলেছেন দাফনের পরে নবী জিন্দা, সেই হাদিসে আছে আগমন না, রওজা শরীফে অবস্থান। বলুন, যে হাদিসে নবীকে জিন্দা বলা হয়েছে সেই হাদিসে নবীকে কোনো মিছিলে আগমন করেন বলা হয়েছে না রওজা শরীফে অবস্থান করেন বলা হয়েছে? তাহলে স্লোগানটা হাদিস সাপেক্ষ না হাদিস বিরোধী? হাদিস বিরোধী। আর যদি বলো আমরা জিন্দা নবী বলতে বুঝিয়েছি যে নবী চিরকাল জিন্দা, অতীতেও নবীর কোনোদিন মরণ হয়নি, ভবিষ্যতেও কোনোদিন মরণ হবে না, তাহলে এই স্লোগান নিঃসন্দেহে কুফরি। এই স্লোগান নিঃসন্দেহে কুফরি। কারণ আল্লাহ পবিত্র কোরআনে আমাদের মহানবীকে সম্বোধন করে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি মরণশীল, নিশ্চয়ই আপনি মরণশীল। বহু বলুন, কোরআনে আল্লাহ আমাদের নবীকে মরণশীল বলেছেন কিনা? তাহলে আল্লাহ বলেন মরণশীল, তুমি বলো চিরঞ্জীব। তোমার স্লোগান কোরআনের পক্ষে না বিরুদ্ধে? তোমার স্লোগান আল্লাহর পক্ষে না বিরুদ্ধে? জমানার অবস্থা এমন ধারণ করেছে, এইভাবে যারা প্রকাশ্যে আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে স্লোগান দেয়, নবীর বিরুদ্ধে স্লোগান দেয়, নবীর হাদিসের বিরুদ্ধে স্লোগান দেয়, এরা নিজেদেরকে নিজেরা ভুয়া সুন্নি নামে প্রচার করে। এরা আসল সুন্নি নয়, সুন্নি নামের দুখাবাজ। বলে থাকলে বলুন, কোরআন বিরোধী স্লোগান যারা দেয়, আল্লাহ বিরোধী স্লোগান যারা দেয়, হাদিস বিরোধী স্লোগান যারা দেয়, রাসূল বিরোধী স্লোগান যারা যারা দেয়, সত্যই আশিকে রাসূল না আশিকে রাসূলের সদ্যবার সদ্যাবরণে দুখাবাজ? এরা আসলেই সুন্নি নয়, এরা সুন্নি নামের দুখাবাজ।